তিনজন ব্যক্তির কাছ থেকে দোয়া নিতে কোনোই আপনারা ভুলবেন না কয়জন ব্যক্তি তিনজন যখনই পেয়ে যাবেন সঙ্গে ব্যক্তিকে সঙ্গে তার কাছ থেকে দোয়া নেবেন যদি নিতে পারেন পাক আপনার জীবনটাকে করে দোয়ার কোন বিকল্প নাই দোয়ার কোনো বিকল্প নাই আর দোয়াও মুখল এই দোয়া আপনি নিবেন তাদের কাছ থেকে আর আল্লাহ পাক তাদের উচিলে আপনার দোয়াটাকে কবুল করে নেবে প্রথম নম্বর ব্যক্তি হলো মা এবং বাবা জোরে কন মা এবং বাবা যাদের জীবিত আছে ভাই আপনার মতো ভাগ্যবান ব্যক্তি পৃথিবীতে আর কেউ যাদের মা বাবা এখনো জীবিত আছে আপনার মতো ভাগ্যবান ব্যক্তি এখনো দুনিয়াতে আর কেউ কারণ আপনার মা বাবা আল্লাহ তোমার মা বাবা হতে পারে তোমার জন্য নাম তোমার মা বাবাই হতে পারে তোমার জন্য জান্নাত তোমার মা বাবাকে যদি ভালোবাসো তোমার মা বাবার হক যদি আদায় করো তোমার মা বাবার কাছ থেকে যদি দোয়া নিতে পারো এই মা বাবার দুয়া তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে চলে কংশো যারা চলে গেছে ভাই যাদের মা বাবা নাই তারাই জানে এই মা বাবা কি কদর কি দরদ কথা বলেন ঠিক না মা বাবার কাছে দোয়া নিবেন আল্লাহ রাসুল বলছেন মা বাবার দোয়া হান্ড্রেড পার্সেন্ট কবুল হয় আল্লাহ রাসুলের কথার উপরে কি কোনো অবিশ্বাস আছে আপনাদের মা বাবার কাছে দোয়া নিতে রাজি আছেন ভাই দুই নম্বর ব্যক্তি হলো মুসাফির কে মুসাফির যখন মুসাফিরের সাথে সাক্ষাৎ হবে এই ব্যক্তির সাথে আপনি দোয়া নেবেন সাক্ষাৎ হলে সাক্ষাৎ হলেই আপনি তার কাছে দোয়া নেবেন আল্লাহ রসুর বলছেন মুসাফিরের দোয়া আল্লাহ কখনোই ফেরত দেন না মুসাফির দোয়া করতে দেরি হয় দোয়া কবুল আল্লাহ করতে দেরি করেন না মুসাফিরের দোয়া নিবে তিন ব্যক্তি ব্যক্তি হাতের মধ্যে নগদ কিছু অর্থ দিয়ে প্রয়োজনে তাকে খুশি করে তুমি তার কাছ থেকে দোয়া নিবে এ মুসলমান বন্ধু আমার এই তিনজন ব্যক্তি যখন পেয়ে যাবেন তার কাছ থেকে আপনি দোয়া নিবেন আল্লাহ পাক হতে পারে তাদের মুখের বরকতি তাদের জবান বরগতে হতে পারে আল্লাহ পাকাদের বরগতে মুসাফির মা বাবা এবং মাজলুমের বর্গতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনটাকে পরিবর্তন করে দিয়ে সুখময় শান্তিময় জীবন দান করে দিবে যদি কোন আল্লাহ